এই কলটি স্পন্সর করেছেন আমার প্রিয় ভাই মনির হোসেন ভাই আরাফাত ময়দান থেকে। ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন, ভাই যাতে আরো অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারে। এই মানুষের মুখে, এই এখানকার অনেক মানুষ আসছে, সবার মুখে হাসি ফুটাইছেন এ ভাই। ভাইয়ের জন্য আমরা সবাই খাস দিলে দোয়া করি,
মনির হোসেন ভাই যে এলাকার মানুষের জন্য যে কল দিছে, আল্লাহ তার সমস্ত বিপদ আপদ মুসিবত থেকে হেফাজত করেন। আল্লাহ তার এমন রোগ বিমার থেকে শেফা কুল আসেন নসিব করে দেন। আল্লাহ এলাকার উপর মানুষের উপর খাস রহমত দান করে দেন। আল্লাহ যে দান করেছে আল্লাহ সে মনের আশা আপনার আকাঙ্ক্ষা কবুল আর মঞ্জিল করে দেন।
আমিন।
আল্লাহ যে ব্যক্তি দান করেছে আল্লাহ তাকে কাল কিয়ামতের ময়দানের দিন পূর্ণিমা চাঁদের ন্যায় উজ্জ্বল করে উঠায়েন আল্লাহ।
এইদিকে এক কল নেই। বর্ষাকালে আমরা কাজ করতে পারি, কিন্তু ওদিন কাল আইলে আমরা কাজ করতে পারি না, এই খালে কোনো পানি থাকে না। অন আমাকে একটা কলের দরকার। এই যে এজমালি যদি একটা কল আম করে দেয় তাহলে আমরা একটু উপকার হয়।
আমার বাড়িতে একটা কল দরকার, এক গৃহস্থের একটা কল নাই,
অনেকেরই কল নাই, কল নাই।
অনেকেরই নাই।
এজমালে একটা যদি কল হয় তো ভালো হইতো, বলে সব সময় মানে খালের পানি শুকিয়ে যায়, সব সময় থাকে না।
এই একজনের কল মানুষের কল তো নিয়ে পানি খাই আমরা।
আসসালামু আলাইকুম, মানবিক স্বপ্নের আলো বাই Km Shakil. প্রিয় দর্শক এবং শ্রোতা, আজকে আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হলো চাঁদপুর সদর, চাঁদপুর জেলা, মির্জাপুর এলাকা, সোহেল বাড়িতে বর্তমান আমরা আছি। আমার পাশেই দেখতেছেন অনেক এখানে এই বাড়ির মহিলারা আছে। ওনারা আমার কাছে কিছুদিন আগে একটা কলের আবদার করছিল, আবেদন জানাইছিল। তো ওনাদের নাকি একটা কল হইলে 15 থেকে 16 জন ফ্যামিলির উপকৃত হবে, এমনটাই তো বলছেন না? আচ্ছা, তো যাই হোক, আমি ওনাদের কষ্টের কথা আমি যখন ফেসবুকে তুলে ধরেছি, আলহামদুলিল্লাহ আরাফাত থেকে বা আমার প্রিয় ভাই উনি সাড়া দিয়ে ওনাদের মনের আশা পূরণ করে দিয়েছে। যাই হোক, প্রথমে ওনাদের কষ্টের কথাটা আমি শেয়ার করি। এই পাশে একটা খাল আছে, যে খালটাতে যখন জোয়ারের পানি আসে তখন সেই খালটার মধ্যে পানির অভাব থাকে না। যখন ভাটা আসে তখন এই খালের মধ্যে এক ফুটাও পানি থাকে না, রাইট?
হ্যাঁ হ্যাঁ।
তখন এক ফুটাও পানি থাকে না। তখনই এই বাড়ির মানুষের অনেক কষ্ট হয়ে যায়, না পারে নামাজের অজু করতে, না পারে গোসল করতে, না পারে কোনো থাল বাসন ধুইতে, না পারে কোনো খাবার পানি জোগাড় করতে। এটাও শুনেছি যে এই বাড়ির মানুষ নাকি ওনারা খাবার পানির জন্য এই বাড়ি থেকে যাইতে হয় রাস্তার ওই পারে যায়া পানি আনতে হয় না? কোন বাড়ি থেকে পানি আনেন আপনারা? মালাগো বাড়ি থেকে পানি আনেন না? আমাদের পাশের এলাকা আরেকটা বাড়ি আছে মালাগো বাড়ি নামে, ওই জায়গা থেকে ওনারা পানি আনে, খাওয়ার পানি। যাই হোক, এই কষ্টের কথা আমার এক প্রিয় ভাই যখন শুনেছে তখন উনি আরাফাত ময়দান থেকে মনির হোসেন ভাই নামে এক ভদ্রলোক, আমার প্রিয় ভাই, উনি স্পন্সর করছে এই টিউবওয়েল কলটি। আচ্ছা, এই যে টিউবওয়েলটা বসানো হয়েছে, এখন আপনাদের কতটুকু উপকৃত হয়েছে আপনি বলেন?
জি, উপকার হয়েছে
আপনারা আগে কোন জায়গা থেকে পানি আনতেন?
এই মালিক বাড়ির থেকে।
মালাগো বাড়ি থেকে।
জি
এখন তো আমরা বাড়িতে একটা টিউবওয়েল কল হয়েছে নাকি?
জি জি।
এখন আর তো কোনো সমস্যা নাই।
না, জি না, জি না।
হ্যাঁ, কতটুকু উপকার হয়েছে আপনাদের?
ভালো উপকার হয়েছে, অনেক উপকার হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, যে ভাই এই টিউবওয়েল কলটি দিয়েছে ভাইয়ের জন্য দোয়া করেন তো?
জি।
হ্যাঁ, আমি দোয়া চাইতেছি মনির হোসেন ভাইয়ের জন্য, যে ভাই আজকে এই টিউবওয়েল কলটি দিয়েছেন, ওনাদের মুখে হাসি ফুটিয়েছেন, ওই ভাইয়ের জন্য একটু দোয়া চাই। ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ ইসমাইল,
এদিকে আসেন ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ ইসমাইল।
আমার প্রিয় ভাইয়ের জন্য একটু দোয়া করে দেন সবাই, একটু খাস দিলে দোয়া করবেন। হ্যাঁ, ভাইয়ের জন্য, মনির হোসেন ভাইয়ের জন্য। হ্যাঁ, জোরে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
হ্যাঁ,
ইয়া রাব্বাল আলামিন, হে আল্লাহ, তোমার যে বান্দা মনির হোসেন ভাই যে এলাকার মানুষের জন্য যে কল দিছে, আল্লাহ তার সমস্ত বিপদ আপদ মুসিবত থেকে হেফাজত করেন। আল্লাহ তার এমন রোগ বিমার থেকে শেফা কুল আসেন নসিব করে দেন। আল্লাহ এলাকার উপর মানুষের উপর খাস রহমত দান করে দেন। আল্লাহ যে দান করেছে আল্লাহ সে মনের আশা আপনার আকাঙ্ক্ষা কবুল আর মঞ্জুর করে দেন।
আমিন।
আল্লাহ যে ব্যক্তি দান করেছে আল্লাহ তাকে কাল কিয়ামতের ময়দানের দিন পূর্ণিমা চাঁদের ন্যায় উজ্জ্বল করে উঠায়েন। আল্লাহ তুমি এলাকার উচিত আল্লাহ তুমি এই মানুষ আল্লাহ এ লোককে আপনি মাফ করে দেন। আল্লাহ তার মনির হোসেন ভাইদেরকে আল্লাহ আপনি হেফাজত করেন। আল্লাহ তাকে সুস্থতার মতো সবল মতন আল্লাহ দান করেন। আল্লাহ তাকে হায়াত দারাজ করে দেন। আল্লাহ এলাকার ভিতরে আল্লাহ মানুষের উপর খাস রহমত বরকত নাজিল করে দেন। আল্লাহ এলাকার উপর মানুষগুলো আল্লাহ দিনদার ফরজগার মুত্তাকিন হইতে পারে তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যাই হোক প্রিয় দর্শক, আমরা বিদায় নেওয়ার আগে আরেকটি কথা বলে নেই। এই কলটি স্পন্সর করেছেন আমার প্রিয় ভাই মনির হোসেন ভাই আরাফাত ময়দান থেকে। ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন, ভাই যাতে আরো অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারে। এই মানুষের মুখে, এখানকার অনেক মানুষ আসছে, সবার মুখে হাসি ফুটিয়েছেন এ ভাই। ভাইয়ের জন্য আমরা সবাই খাস দিলে দোয়া করি। মানবিক স্বপ্নের আলো থেকে আমি Km Shakil সবাইকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।